আবছা হয়ে আসছিল সব তারা, হয়তো একটু পরেই হতো ভোর। ছিলি না তুই আমার কোনো দিনই, কিন্তু কোথাও আজও আমি তোর। প্রথম দেখে তোকে নিজের চোখে স্রোতের টানে সেই যে ফেসে গেছি, পুরনো এক নৌকা বাওয়ার স্মৃতি আজও যাকে বেঁচে আছি। ঘুম ভেঙে যায় হঠাৎ কোনো দ্বীপে, অচেনা এক বালিয়াড়ি ভোর। জানি আমার ছিলি না কোনো দিনই, কিন্তু কোথাও আজও আমি তোর। ভুল ভেবেছিস তোরই ছিলাম আমি, প্রবল ঝড়ে সেদিন দিশাহারা, বুকের মধ্যে পাথর চাপা ছিল, একাই সেদিন একলা তোকে ছাড়া। ঘুম ভেঙে যে দ্বীপকে দেখিস তুই, সেই দ্বীপেতেই নির্বাসিত আছি। তোরই মতো নৌকা বাওয়ার স্মৃতি যাকে আঁকড়ে আজও আমি বাঁচি। ভুল তুলিতে রং দিয়েছি আমি, তাই তো আজও আবছা রাতের তারা। আসেনি আজও প্রতীক্ষিত ভোর, একলা ভীষণ আজও তোকে ছাড়া, একলা ভীষণ আজও তোকে ছাড়া।